Hello friend, all about Debjani চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামে, মানে নিত্যানন্দপুরে, সাউথ 24 পরগনা। তো এখানে আজকে দক্ষিণা কালী পুজো আছে, তাই আমি এখানে এসেছি। তো চলো তোমাদের পুরো পুজোর মণ্ডপ, মা, তারপর প্রতিমা দর্শন, তারপর ডান্স, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন দেখতো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe করো। প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবাই আমার ভিডিওটা দেখতে পায়। তো চলো তোমাদের দেখাই কি কি হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তো দেখো কত সুন্দর করে মণ্ডপটা সাজানো হয়েছে। ওপরে শিব ঠাকুরের ছবি দেয়া আর ফুল দিয়ে কত সুন্দর করে মণ্ডপটা সাজিয়ে রেখেছে। এখনও মাকে নিয়ে আসা হয়নি। তো তোমরা দেখছিলে যে নাচ মানে সবাই মিলে ডান্স চলছিল। তো ডান্স করতে করতে সবাই আস্তে আস্তে আসছে, আমি এগিয়ে এসেছি কিছুটা। এগিয়ে এসে পুরো মণ্ডপটার ভিডিও করলাম, করে তোমাদের দেখাবো বলে। এবারে মাকে নিয়ে আসলে তারপরে তোমাদেরকে পুরো আবার দেখাবো। আর কত সুন্দর করে আলপনাও দিয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি আলপনাটা। এই যে দেখো কত সুন্দর করে আলপনা দিয়েছে মণ্ডপে। আমি একটু হাতাহাতি কাজও করেছি, কিছু জোগাড় টুকটাক। আমার বাবা খুব সুন্দর করে মা প্রতিমাকে আর কি সাজিয়েছে। আর এই যে এইটা হচ্ছে দেখো, লেখাই আছে এখানে শ্রী শ্রী দক্ষিণা কালী পুজো নিত্যানন্দ। যে এদের এই ড্রেসগুলো এদেরকে দেয়া হয়েছে, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এই ড্রেস, রেড কালারের ড্রেস দেয়া হয়েছে।
ছোট্ট ছোট্ট ভাই বোনেদের ডান্স করে আর শেষ হচ্ছে না। এখন প্রায় 11:30 বাজে, আর এখনও পর্যন্ত মাকে নিয়ে আসা হয়নি, মানে মণ্ডপে এখনও বসানো হয়নি মাকে। আর এখন তো ডান্স কন্টিনিউ চলছে, তো মা আসছে দেখো।
পাড়াতে একটা পুজো ছিল আর একটা বাড়ির পুজো ছিল। এই যে বাড়ির পুজোর ব্যান্ড পার্টিও ওদিকে বাজছে, আমাদেরটাও এদিক দিয়ে আসছে। দুটো যে মানে একসাথে হয়ে গিয়ে পুরো রাস্তা একদম জ্যাম হয়ে গিয়েছিল, যাতায়াতের খুব সমস্যা হচ্ছিল। তার মধ্যে সবাইয়ের ডান্স দেখতেই পাচ্ছ, ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। এই প্রথম কোনো মানে পুজোতে আমি ডান্স করলাম, তো আমার তো ভীষণ আনন্দ হয়েছে, আমি খুব মজা করেছি।
তো আমাদের আপাতত ডান্স শেষ করে মাকে এখানে আনা হয়েছে মণ্ডপে। দেখো মণ্ডপে মাকে বসানো হয়ে গেছে। এবার মা মেন কথা হচ্ছে পুজো হতে হতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই পুজোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কত সুন্দর দেখো মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে নতুন কিছু ভিডিও নিয়ে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করো।